বিসমিল্লাহির রহমানির রহিম। নপাড়া নাদির দীঘি আমরা সকলেই নাম শুনে থাকি। সেই নাদির দীঘি আজকে প্রথম আসলাম। সেই নাদির দিঘির নাম শুনতাম সব সময়। আজকে আপনারা আমার একটু ভিডিও ভিডিওতে দেখেন, সেই নাদির দিঘিটা অনেক বড়। এই নাদির দিঘিটা আজকে আমি প্রথমেই দেখলাম, কিন্তু ওয়েদারের কারণে একটু ক্লিয়ার কম বাসতেছে। সেই নাদির দিঘিটা আজকে আমরা দেখলাম এবং আমার এই ভিডিওতে নাদির দিঘিটা দেখেন কত সুন্দর এবং অনেক বড়, অনেক বড় নপাড়া নাদির দীঘি। এটা কি পশ্চিম বা উত্তর পাড়া হতে পারে, দক্ষিণ পাড়া আর কি। সেই নাদির দীঘি গ্রাম, সেই নাদির দীঘি গ্রাম। এবং এই নাদির দীঘি গ্রামটা আজকে আমি ছোটবেলা থেকে শুনে আসতাম যে নাদির দীঘি গ্রাম এবং নাদির দীঘি মানে দীঘি আর কি, সেই দিঘিটা অনেক বিশাল বড়। তা আজকে আমি ওই ঐতিহাসিক সেই নাদির দিঘিটা দেখলাম এবং একটা ভিডিও নিলাম। আপনারা আমার এই ভিডিওটা দেখে সেই নাদির দিঘির ইতিহাস সম্পর্কে যারা জানেন মতামত জানাবেন এবং কমেন্ট করবেন। সেই নাদির দিঘির দিঘিটার কি ইতিহাস আছে, পূর্বে কি ইতিহাস ছিল আমি এতটুকু জানি না। আর যদি কাউকে পেতাম তাহলে অবশ্যই সাক্ষাৎকার নিতাম, কিন্তু এখন সাক্ষাৎকার নেওয়ার মতো কাউকে আমি দেখছি না, যার জন্য পুরো নাদির দিঘির দিঘিটার ভিডিওটা আমি সংগ্রহ করলাম। এখন একজন ভাই পাইছি আমি, দেখি উনি নাদির দিঘির সম্পর্কে কিছু বলতে পারে কিনা। এবং নাদির দিঘিতে দিঘিটার মাঝখানে অনেক সুন্দর, খুব সুন্দর মনোরম পরিবেশ এবং পানি এবং অনেক নৌকা আছে। আচ্ছা ভাই, এই দিঘিটা সম্পর্কে কোনো ইতিহাস বা কোনো কিছু এরকম কিছু জানান ভাই?
ইতিহাস না, এটা অনেক আগের, অনেক আগের থেকে আমার দাদারা কইতে হয় না। কুই এটা ওই হুম
পূর্বপুরুষ থেকে এই দিঘিটা মানে অবস্থিত, এটা কি কারো এককভাবে নাকি যৌথভাবে?
এটা এটা সরকারের, এটা ডাক্কা ফারবাসীরা ডাক্কা নিয়ে পড়ে।
গভর্নমেন্ট ভাবে এটা কে আনে, সরকারি ভাবে আছে এই দিঘিটা?
হুম সরকার। হুম
এমন এই অর্থ এলাকার কারো ব্যক্তিগত জমি না।
ব্যক্তিগত, কিন্তু এটা ব্যক্তিগত না, এটা সরকারের।
এটা কি বাজিতপুর থানা পড়ছে না কুলিয়ারচর থানা পড়ছে?
কুলিয়া সত্তা করছে
কুলিয়ারচর থানা পড়ছে। আচ্ছা যাই হোক, তাহলে এটা সরকারিভাবে এই দিঘিটা আছে।
সরকারি ভাবে আছে।
হ্যাঁ প্রিয় দর্শক, এটা সরকারিভাবে এই নাদির দিঘিটা আছে, এটা আমাদের কুলিয়ারচর থানায় পড়ছে। আর সরকারিভাবে ওনারা বছরের বছর মানে যত বছরের জন্য টেন্ডার দেয় তারা ডেকে আনে, মাছ চাষ করে। এই ইতিহাসটুকু জানলাম। আপনারা যদি আরও কেউ এই দিঘি সম্পর্কে কোনো ইতিহাস জানেন তাহলে আমার এই বিস্তারিত কমেন্টে এই চ্যানেলে জানাবেন। প্রতিবেদন বিশ্বাস। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।